আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার তেঁতুলবাড়ি ইউনিয়নের সীমান্তবর্তী অঞ্চল খাসমহলে। খাসমহলের আমরা শেষ প্রান্তে চলে আসছি। এই হলো একশো আটত্রিশ নম্বর খুঁটি, যেটি বাংলাদেশের শেষ। অপরদিকে ভারতের একশো আটত্রিশ নম্বর খুঁটি, যেটা ভারতের শেষ। আমি এখন দাঁড়িয়ে আছি ভারতে এবং এই পাশে চলে আসলেই বাংলাদেশ। এই পাশে ভারতের জমি দেখা যাচ্ছে, তারা একটা নির্দিষ্ট সময়ে এসে এই জমিগুলো চাষাবাদ করে। এই যে রাস্তায় আমি দাঁড়িয়ে আছি, রাস্তার ডান পাশে ভারত আর বাম পাশে বাংলাদেশ। এই বাড়িগুলো সব বাংলাদেশের। আমার থেকে খানিকটা দূরে ভারতে তারকাটা প্রাচীর দেখা যাচ্ছে। আমার পাশেই একটি মসজিদ দেখা যাচ্ছে। এটাই বাংলাদেশের সীমান্তের শেষ মসজিদ। এরপরে আর কোনো এ প্রান্তের মসজিদ নেই। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।